কি ল্যাংটা পোলানো মামনে?
Fuck you!
With leather খুলে দেবো? চলবে তাহলে আদবে এই কাটতে।
ও চলে গেছে, নিরুপমাও চলে গেছে।
ঘুমিয়েছিলাম।
আমিও ঘুমিয়েছিলাম। আমি ওকে ভালোবাসতে পারিনি, আমি ওর মধ্যে থেকে ভালোবাসা জাগাতে পারিনি। আমার মন্ত্র ভুল ছিল, তাই সে ঈশ্বরের শরীরে প্রাণ পায়নি, আর আমি আমি সেই প্রাণহীন মাটির মূর্তিকে ঈশ্বর ভেবে আগলেছিলাম।
কেন এলে তুমি এখানে?
আমার জীবনে কিছু হারানোর নেই ভেঙচি, তোমার জীবন পড়ে আছে।
এই জীবন পড়ে আছে শুনতে শুনতে এজে গেলাম। বালের জীবন পড়ে আছে সালা।
ওর সামনে খুলবো নাকি অন্য কোনো ঘরে?
আরে কি করছেন? তালাল হতে পারে, তোপগুলোর দাম আলো আছে।
আমি এসে গেছি, ওকে ছেড়ে দিন আপনি।
কি জন্য? পুলিশ ডেকে আনার জন্য?
না আনবে না, আমায় রাখবে তুমি?
Are you crazy?
কেন, ওই বাড়ির দরজা বন্ধ হয়ে গেছে?
যেখানেই থাকি, যার বাড়িতেই থাকি, তার দরকার তো শুধু আমার শরীরটা, তাই না?
মিথ্যে বলছো তুমি। He didn't fuck you, doctor didn't fuck you. ওরকম নয়,
পৃথিবীতে ওরকম কেউ হয় না। আমি স্লাট, আমি আমার হাজব্যান্ডকে মার্ডার করেছি।
তুমি মিথ্যে বলছো।